শুধু প্রমাণ আর প্রমাণ, মানে ছত্রে ছত্রে প্রমাণ। যেমন বইয়ের পাতা খুললে আমরা মানে জ্ঞানের ওপর জ্ঞান, জ্ঞানের ওপর জ্ঞান পাই, তো এখানে জাস্ট 5 মাস আগের ভিডিওগুলো খুললেই শুধু প্রমাণ আর প্রমাণ। কিন্তু কথা হচ্ছে কি, সেই প্রমাণ দেখেও আমাদেরকে মুখে আঙ্গুল চোখটি বন্ধ করে থাকতে হবে, কিন্তু সেটা তো পারবো না। তো সেই জন্যই যাই হোক প্রমাণ নিয়ে চলে এসেছি। কি আরও কি প্রমাণ না, এই ঝি সাহা আর এখন ঝি সাহার যে মালিক হয়েছে, প্রভু হয়েছে, তাকে কিন্তু এক ঘরে, আমি তোমাদের সামনে প্রমাণটা তুলে দেবো, মানে এক ঘরে তাদেরকে দেখা গেছে। প্রমাণটা তোমাদের সামনে তুলে দেবো, তোমরাই মিলিয়ে নিও, ভুল বলছি কি ঠিক বলছি। ভুল হলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ঠিক হলে তো জানাবেই। তো যাই হোক, অনেক দিন পর ক্যামেরার সামনে এসছি। অনেকেই জিজ্ঞেস করো কেন আসো না ক্যামেরার সামনে, কেন আসো না? কোনো কারণ নয়, ইচ্ছে হচ্ছে কি বলতো, আমি বড্ড ল্যাথখোর লোক। আচ্ছা এইভাবে আছি, এইভাবেই চলো শুয়ে শুয়ে একটু ভিডিও করে বকে নিই, এতে আমার ক্ষতি হয়, কার কি হয় আমি জানি না, সত্যি কথা আমার ক্ষতি হয়, রেভিনিউ সেটা আমার অর্ধেক হয়ে যায়। তা সত্ত্বেও বেশ কয়েক মাস ধরেই কিন্তু আমি এইভাবে ভিডিও করছি। তো যাই হোক, মাঝে মাঝে ভাবছি আসবো, কারণ আমার যারা পুরনো দর্শক দেখছে, এত 1.5 বছর ধরে আমার এই টপিকের ওপর কন্ট্রোভার্সি দেখছে, তারা অনেকেই বলে সামনে আসো সামনে আসো, মাঝে মাঝে আসবো। তো যাই হোক, এটাই হচ্ছে কারণ, অন্য কোনো কারণ নয়। বড্ড ল্যাদখোর, যেভাবে থাকি, দেখো না চুল বাঁধা নেই, এটা হলে কি হতো, এই শুয়েই ভিডিও করে নিতাম, শুয়ে শুয়ে ভিডিও করতাম। তো মনে হলো না ঠিক আছে, যখন ওয়াইটি পরিবার বলি, বন্ধু মনে করি, তাহলে যে অবস্থায় যেমন অবস্থায় আছি সত্যটাই দেখানো ভালো, তাই না? তো এই অবস্থাতেই চলে এলাম, মিথ্যে বলতে পারবো না, লোক ঠকাতে পারবো না। তো সেক্ষেত্রে যে এতদিন ধরে লোক ঠকিয়েছে, জনগণকে ঠকিয়েছে, দর্শককে ঠকিয়েছে, আজকে তার মান সম্মান ধুলোয় মিশিয়ে দিচ্ছে কিন্তু জনগণই। আমরা তো অনেক পরের কথা, আমরা কজন আছি বলো তো হাতে গোনা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিন্তু এই যে এত হাজার হাজার দর্শক, তারা কিন্তু নিজেরা আজকে আফসোস করছে। লিপিকাদির কথা বলবো, আমার কমেন্ট বক্সে এসে গেছে, মানে কমেন্ট করেছে এসে যে সত্যিই বড্ড অবাক লাগছে, কি বোকাই না আমরা হলাম, সত্যি আমরা বড্ড বোকা হয়েছি, ভীষণভাবে বোকা হয়েছি। এভাবে বোকা মনে হয় হয়েছি যে মানুষকে বিশ্বাস করতে গেলেও না এখন 5বার ভাবতে লাগবে যে এই মানুষটাকে বিশ্বাস করব, এই মানুষটাকে বিশ্বাস করে ঠকবো না তো, এরকম মনে হবে। তো যাই হোক, এবারে আসি হচ্ছে ঝি সাহা, ঝি সাহা, কৃমি সাহা, কত কি নাম দিয়েছি। যাই হোক, ঝি সাহা হচ্ছে এই যে ওর এখন লাক্সারি লাইফ, ও যেখানে বাস করছে, অনেকের মনেই সন্দেহ রয়েছে ওটা কি তার ওই এখন যে হাজব্যান্ড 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 খেলা, হাজব্যান্ড ওয়াইফের খেলা চলছে, তো এটাকে খেলাই বলি। কারণ দেখো, যে যতই ওই সিঁদুর পরাক, মায়ের পায়ে সিঁদুর হেনা তেনা পরাক না কেন, ওটা জাস্ট অবৈধ বিয়ে। কারণ লিগাল হাজব্যান্ড ওয়াইফকে আমরা খুব ভালো করে জানি, যেটাতে সমাজ মেনে নেয় না, আইন মেনে নেয় না, সেটা আর কিসের হাজব্যান্ড ওয়াইফ, এটা হচ্ছে খেলা খেলা। কিন্তু এই খেলাটা ভীষণ নোংরা খেলা, সেই জন্যই মানুষের এত আঙুল তোলা, এটাই হচ্ছে ব্যাপার।
তো হচ্ছে তোমার যে ঘরটা দেখিয়েছে, যে সিক্রেট রুমটা দেখিয়েছে আমাদেরকে, সেই সিক্রেট রুমটা অনেকের মনে প্রশ্ন যে এটা বাইরে কোথাও, অনেকের বলছে যে নতুন ফ্ল্যাট কিনেছে। হ্যাঁ, এটাও আমি শুনতে পাচ্ছি যে নতুন নাকি একটা 1 BHK flat কেনা হয়েছে। ওগুলোকে কি বলে, স্টুডিও অ্যাপার্টমেন্ট এরকম কিছু একটা বলে, যে ঘরের মধ্যেই সব কিছু থাকবে, একদম ছোট ঘর, একটা বেডরুম থাকবে এবং তার মধ্যেই সব সাজানো গোছানো থাকবে, মানে ওই তোমার ওয়ার্ড্রপ ফর্ড্রপ দিয়ে একদম মানে ওয়েল ডেকোরেট করা থাকবে। তো সেরকম নাকি এখন পাওয়া যায়। তো শোনা গেল নাকি কৃষ্ণনগরে এই যে ইনি নাকি কৃষ্ণনগরে একটা ফ্ল্যাট কিনেছেন, এবং সেটা কেন কিনেছে, কে রয়েছে বুঝতেই পারছো। তো জানি না কোনটা কি সত্য কোনটা মিথ্যা জানি না, তবে যে ঘর আমরা দেখতে পেলাম সিক্রেট রুম, চিটিং ফাঁক হয়ে গেল, শুধু রুমটাই ফাঁক হয়েছে। কারণ এর আগে আমরা দেখেছি যে ড্রিঙ্কস বানিয়েছে, সেখানে হচ্ছে তোমার রান্নাঘর দেখেছি, গ্যাস ওভেন দেখেছি, কিন্তু সেগুলো তো এই ঘরে আছে বলে মনে হয় না, দেখায়নি, জানি না ঘরটা কত বড় বা কিছু। তবে কিছু কিছু জিনিস কিন্তু মিলে যাচ্ছে। তো সেক্ষেত্রে একটা প্রশ্ন সবার আগে আসে, এই যে মেয়েটি, মহিলাটি, মেয়ে বলবো না মহিলাই বলি, 40 ঊর্ধ্ব যেহেতু মহিলাই বলা চলে। তো এই মহিলাটি যখন আমরা কয়েক মাস আগে video দেখেছিলাম, সেই সময় মানে ওই হনুর video থেকে, তার বয়ফ্রেন্ডের video থেকে যখন video দেখেছিলাম, তখন তার মানে কি বলবো চাল চলন ধরন বলন সব কিছুই, মানে ড্রেস কোড, তার ঘর, মানে সব কিছুই কিন্তু অন্যরকম ছিল। এই কয়েক মাসের মধ্যে এই যে মানে কি বলবো বিত্তশালী ব্যাপার, এটা কোত্থেকে এলো? মানে প্রশ্ন আসছে যে ইনি কি করে, কি করে বা কোন বড়লোককে ফাঁসিয়েছে? মানে এর কাজ হচ্ছে ছোট থেকেই হচ্ছে ফাঁসানো। তো ছোট থেকেই কেন বলছি, কেননা ছোট বয়সে যেহেতু বিয়ে করেছে এবং তারপরে তাকে ছেড়েও দিয়েছে, তারপরে আরও দু তিনখানা পুরুষের নাম শুনেছি, তারপরে আমরা হনুর কথা শুনেছি, মানে হনুর সাথে 8 বছরের রিলেশান, তাহলে পুরুষ ফাঁসানো ছাড়া এটাকে আর কি বলে? তো তারপরে যে সম্পর্কটার এখন চর্চা চলছে সেটাও তো ফাঁসানোই। তো যাই হোক, এবারে হচ্ছে প্রশ্ন আসছে, ওই যে ওই লাইফ, একটা ঘর, সেই ঘরের মধ্যে একটা দড়ি খাটানো, আর সেখানে কিছু জামা কাপড় মেলা, তারপরে হচ্ছে একটা তক্তপোষ, একটা সাধারণ নাইটি, সুতির নাইটি পরে একটা video, যেখানে আমরা শুনতে চেয়েছি, মানে শুনেছিলাম হনুর video থেকে যে 3টে নষ্ট করেছে। তো সেখানে সেই যে মানুষটা আর আজকের এই স্টাইলিস্ট আলট্রা মডার্ন, মানে সব দিক থেকে বেশভূষা, সাজগোজ, রুচি, সব দিক থেকে যে একদম চেঞ্জ, এই লাইফটায় আসতে গেলে কিন্তু অনেকগুলো টাকার প্রয়োজন। কিন্তু এতগুলো টাকা কোথা থেকে এলো? যে মেয়েটা শুনলাম 1800 টাকার বেতনের কাজ করেছে, পার্লারে কাজ করেছে, তারপরে আমরা দেখেছি ভিডিওতে দেখেছি কি অবস্থায় ছিল, সেই অবস্থা থেকে আজকের এই অবস্থা, দামি দামি ক্রিম মাখা মুখে, ঘরে রয়েছে তাতেও এই এই প্রোডাক্ট মাখি, হ্যান মাখি ত্যান মাখি, তারপরে ড্রেস কোড, এত কোত্থেকে আসছে, এটা একটা প্রশ্ন। হ্যাঁ, এবার যার হাত ধরেছে আমরা সবাই জানি সে কতখানি কৃপণ, কিন্তু সে যে প্রথমবার কৃপণতা করেছে বলে কি এইবার সে একদম দিল খোলা উদার হয়ে গেছে? কারণ প্রথমবার কৃপণতা করেছে আমরা শুনেছি এবং ব্লগে দেখেওছি, মানে একটা ছাপোষা মধ্যবিত্ত বাড়ির পুরুষরা ঠিক যতটা মেপে ঝোঁকে খরচ করে ঠিক সেরকমই করতো। তো সেক্ষেত্রে বউ অখুশি হয়ে শোনা যাচ্ছে চলে গেছিলো। তো এই বউ যাতে না যায় সেই জন্য কি একদম দিল খোলা উদার হয়ে গেছে জানি না। তবে একটা জিনিস মেলাতে পারছি না, তারাপীঠের যে ভিডিওটা, তারাপীঠের ভিডিওর আগের ভিডিও, তারাপীঠের পরের ভিডিও, এই যে ভিডিওগুলো, এই ভিডিওগুলোতে কিন্তু ওই বাড়িতে, ওই পরিবারে কিন্তু এই মেয়েটি বর্তমান থেকেছে, বাস করেছে, খেয়েছে, বাচ্চাকে খাইয়েছে, একটা একটা করে প্রমাণ তোমাদের সামনে তুলে দিয়েছি, তো করেছে। তো সেখানে তো নিশ্চয়ই মা বাবা সবাই সাপোর্ট করেছে, মা বাবা বেশ সাপোর্ট করেই তো না একটা বাইরের মেয়েকে আস্তানা দিয়েছে। আরেকটা কথা, যবে থেকে এই 4-5 মাস আগে থেকে যবে থেকে এই আনাগোনা শুরু হয়েছে, থাকাথাকি শুরু হয়েছে, আরও অনেক কিছুই শুরু হয়েছে, তো সেই সময় থেকে মনে পড়ছে যে পাশের বাড়ির কাকিমা কাকু, অর্থাৎ টিনের পিসি পিসোমশাই ছিল, অনেকে বলে পাল্টি পিসো, অনেকে বলে লাল গামছা পিসো, যাই হোক সেই পিসো পিসি কিন্তু আর এ বাড়িতে আসে না। মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বাড়িতে যেত তার আসাটাও যেমন বন্ধ করেছে, যেভাবেই হোক কোনো ছুতো ছাড়াই, মানে বিনা ছুতোতে যেভাবে বন্ধ করেছে, সেভাবে কি এই পিসু পিসিরও আসা কি এইভাবেই বন্ধ করেছে? কারণ আসলে অনেক কিছু ফাঁস হয়ে যাবে বলে। এবং তারপরে বলি, দেখো ঠিক তারাপীঠের ভিডিওটা যারা দেখেছো, ঠিক তার আগের ভিডিওটাতে তোমার 15 মিনিট 32 সেকেন্ডে, যেখানে ধরো ফুচকা নিয়ে এসেছে, ঠিক আছে, ফুচকার ব্যাপারটা অনেকেই জেনে গেছে, ফুচকা কাণ্ড। তো সেখানে বাচ্চাটা শিশিয়ে শিশিয়ে, মানে ঝালে শিশাচ্ছে আর শিশিয়ে শিশিয়ে ফুচকা খাচ্ছে। তখন পাশ থেকে এই ঝি সাহা বলছে যে ও ঝাল ঝাল আলু খেতে পারবে? মানে আলুটা যে আলাদা করেও মাখা যায়, আমরা যখন বাচ্চাদের জন্য আনি ফুচকা টুচকা তখন কিন্তু বলি যে আলাদা ঝাল, এগরোল হলেও আলাদা ঝাল দেবে না। তো সেক্ষেত্রে বাবার কি এতটুকু মানে কি বলবো বাচ্চার প্রতি কনসার্ন নেই? মানে ওই যে বলে না, বউ চলে গেলে বউ পাওয়া যায়, পেয়েও গেছে। তো সেক্ষেত্রে বাচ্চা চলে গেলেও কিন্তু বাচ্চা পাওয়া যায়। এই কথাটা কেউ বলে না যে মা গেলে পাগলা মা পাবি না, বউ গেলে বউ পাবি, কিন্তু আমি বলি বাচ্চা গেলেও বাচ্চা পাওয়া যায়, ও জানে। ঠিক সেই কারণে বাচ্চা যে ফুচকাটা খেতে পারবে না, বাচ্চার জন্য আলাদা করে যে লঙ্কা ছাড়া ফুচকার আলুটা আনি, সেটা কিন্তু বাবার মাথায় ছিল না। কারণ সেই সময় তো একদম উড়ে উড়ে বেরোচ্ছে, পাখনা রঙিন চশমা চোখে, তো সেখানে সে তো শুধুমাত্র তার কথাই ভেবেছে, স্পেশাল মানুষটার কথাই ভেবেছে। ঠিক সেই জন্য সমস্ত ফুচকার আলুটাকে একদম ঝাল ঝাল করে মেখে নিয়ে এসছে, আর বাচ্চাটা শিশিয়ে শিশিয়ে খাচ্ছে। আর সেখানে এই 15 মিনিট 32 সেকেন্ডে ঝি সাহা বলছে, ও এত ঝাল আলু মাখাটা খেতে পারবে?
কি করে বললাম ঝি সাহা বলছে? কারণ ওই যে ব্লগে দেখেছি যে গলার আওয়াজ চেনা, সেখান থেকে এই গলার আওয়াজও চেনা, তোমরাই মিলিয়ে নিও যে চেনা কিনা। তো যাই হোক, ভিডিওগুলো কিন্তু খুব তাড়াতাড়ি দেখে নিও তার ভিডিওগুলো, কারণ অনেক এডিটিং চলছে, কিন্তু প্রচুর এডিট চলছে, এডিট করতে করতে না পাগলা হয়ে যায়। সেই জন্যই বলছে আমার হাতে এত আর সময় নেই সত্যি, এইগুলো এডিট করবে না কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখবে। তো একটা করে দেখবে, প্রমাণ এক একজন নিয়ে আসছে, একটা করে প্রমাণ এক একজন ক্রিয়েটার এক একটা প্রমাণ নিয়ে আসছে, তখন সেটাকে গিয়ে এডিট করছে। আর আমাদেরকে তো বলতেই হচ্ছে যে কোন ভিডিওতে কত মিনিট কত সেকেন্ডে, সবটাই তোমাদের জন্য, ভিউয়ার্সদের জন্য, যাতে তারা মিলিয়ে নিতে পারে যে আমরা মিথ্যে বলছি না। তো এবারে আসি হচ্ছে সিক্রেট রুমের ব্যাপারে। তো সিক্রেট রুম যদি ভাড়া করে রাখে সেখানেও প্রায় 15-16 হাজারের কম ভাড়া হবে না। দ্বিতীয়ত হচ্ছে যদি ফ্ল্যাট কিনে থাকে, এখন দেখো এই বাড়িটা করেছে একটা, এই মেয়েটাকে রাখার জন্য একটা ফ্ল্যাট কিনবে, কৃষ্ণনগরে শুনছি ফ্ল্যাট কিনেছে, সেটা ঠিক মানতে পারছি না। তার কারণ দেখো এই যে বাড়িটা করেছে এর পিছনে প্রচুর খরচ আছে, নিজের মতো করে এইখানেই বাড়ি সাজিয়েছে। তো আমার যতদূর মনে হয়, এটা আমার অনুমান, আমি শিওর নই, আমার যতদূর মনে হয় সিক্রেট রুম কিন্তু বাড়িতেই আছে। তার কারণ হচ্ছে অনেকে বলছে যে ওর খাওয়া দাওয়া দেখে মনে হচ্ছে ও কোনো অবাঙালি বাড়িতে রয়েছে, বাট দেখো যে যেরকম খায়, যে যেরকম খেয়ে অভ্যস্ত, তার জন্য স্পেশালভাবে হতেই পারে, হতেই পারে। বাড়ির বউ বলে কথা, সে অবৈধ আর বৈধ হোক, তাই না? তো সেক্ষেত্রে মানে অবৈধ যখন থাকে না তখনই বেশি মনে হয়, মানে কি বলবো, আদর যত্নটা বেশি বেড়ে যায়। কারণ কথায় আছে যে আসলের চাইতে সুদের বেশি মিষ্টি, সুদ বেশি মিষ্টি। তো যাই হোক, এক্ষেত্রে আরেকটা কথা যেটা, এই যে সিক্রেট রুমের ব্যাপারটা, সিক্রেট রুম বললো কি যে ওয়ার্ড্রবে আমার সমস্ত বালিশ টালিশ সব আমি ওখানে রাখি, খাটের একটি কোণায় একটি বালিশ পড়ে রয়েছে, একটি কোণায় একটি বালিশ পড়ে রয়েছে, বাকি বালিশ সব ওয়ার্ড্রবে আছে। আচ্ছা, একটাই আমার প্রশ্ন যে এই যে সিক্রেট রুম, যে সমস্ত পুরো ওয়ার্ড্রব করে একদম মানে কি বলবো ওই তোমার কাঠের কাজ করে ওয়েল ডেকোরেট একদম, এই জিনিসটা যে সিক্রেট রুমটা আমরা দেখেছি বেশ কয়েকদিন আগের ভিডিওতে চলে যাও, বাবার ভিডিওতে বেশ কয়েকদিন আগের শর্ট ভিডিওতে চলে যাও, সেখানে দেখো যে একটা শর্ট ভিডিওর অপশনে চলে যাবে, দেখবে একটা শর্ট ভিডিও আছে এইভাবে মাথায় হাত দিয়ে, গানটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না কোন গানের ওপর, এইভাবে মাথায় একটা হাত দিয়ে শর্ট ভিডিও আছে, সেই শর্ট ভিডিওটা ক্লিক করে দেখবে এই সিক্রেট রুম যেটাতে আমাদের রুম ট্যুর দিয়েছে এই ঝি সাহা, সেই সিক্রেট রুমের সাথে এই সিক্রেট রুম মানে যেখানে দাঁড়িয়ে এই শর্ট ভিডিওটা করেছে বাবা, দুটোর পুরো সিমিলারিটি এক, এটা আমার মনে হয়েছে। তোমরা গিয়ে অবশ্যই দেখে আসতে পারো, কারণ শর্ট ভিডিওটা এখনো আছে, গানটা মনে পড়ছে না। তো যাই হোক, তোমরা দেখলেই বুঝতে পারবে এইভাবে রয়েছে, মানে থাম্বনেলটা এইভাবে রয়েছে শর্ট ভিডিওর। তো সেক্ষেত্রে ওটা ক্লিক করবে এবং দেয়ালের রং, দেয়ালের যে ক্রিম কালার এবং সঙ্গে যে ওয়ার্ড্রবের একটা কর্নার র্যাকটা, ওয়ার্ড্রবের পাশে যে কর্নার র্যাকটা, সেটা অর্ধেকটা দেখা যাচ্ছে বাবার ভিডিও থেকে। ঝি সাহা তো ঝাড় পোছ করে সবটা পুরোটা দেখিয়ে দিল, কিন্তু বাবার ভিডিও থেকে দেখা যাচ্ছে। তাহলে কি বলতে পারি না যে এই সিক্রেট রুম সঙ্গে বাবাও জড়িত আছে? তার কারণ হচ্ছে দেখো, হয় যেখানে সিক্রেট রুম সেখানে বাবা যাতায়াত তো অবশ্যই করে, হয় কেন যাতায়াত তো করতেই হবে, তো যাতায়াত করে, তো সেখানে গিয়ে শর্ট ভিডিও শ্যুট করেছে। আর নতুবা এই সিক্রেট রুম হচ্ছে এই বাড়িতেই, এই বড় মহল্লাতেই কোথাও না কোথাও সিক্রেট রুম আছে যেখানে কিনা এই মহিলা থাকে এবং সেই রুমে সে তো ঢুকবেই, অবাধ যাতায়াত, তো সেইখানে গিয়ে কিন্তু শর্ট ভিডিও করেছে। তো দুটো ভিডিও তোমরা পাশাপাশি রেখে মিলিয়ে নাও, সেম টু সেম। তো এক্ষেত্রে বলা যেতেই পারে যে দুজনে একই ঘর থেকে ভিডিও শ্যুট করছে। তো যাই হোক, এটা গেল একটা ব্যাপার। এবারে বলি, এই যে এর লাক্সারি জীবনযাত্রা, এত খরচ করছে, কিসের জন্য করছে এত খরচ? নাকি মানে কি বলবো, এ লটারি পেয়ে গেছে, এই মহিলা লাখ টাকার লটারি পেয়ে গেছে, নাহলে এত খরচ কে করছে? এই যে ইনি, যিনি কিনা হাড় কিপ্পন। কারণ দেখো, কয়েকদিন আগের ভিডিওতেই আমি তোমাদেরকে বলেছিলাম, সে বলেছে যে এখন তো খরচ বেড়েছে, সত্যিই খরচ বেড়েছে। কিসের খরচ? না কোর্ট কেস এগুলোর তো খরচ রয়েছেই, তার সাথে এইরকম একটি মহিলাকে পোষা, এটা একটা বড় খরচ। এবারে আসি হচ্ছে বিধর্মী। একটা কমিউনিটি পোস্ট আমরা পেয়েছি, যিনি কিনা মানে যার ক্লায়েন্টের কথা এতক্ষণ বলছিলাম, তো তিনি ওখানে পোস্ট একদম লম্বা একটা চোতা দিয়ে দিয়েছে, মানে ইতিহাস লিখে ফেলেছেন আর কি, ইতিহাসের একটা 10-15 নম্বরের কোয়েশ্চেনের আনসার হবে, উনি লিখে ফেলেছেন, এরকম একটা ব্যাপার। এবং ওখানে শাখা পলা নোয়া নিয়ে অনেক ক্ল্যারিফিকেশান দিয়েছেন, সেইটা আমি আগের ভিডিওতেই দিয়ে দিয়েছি। এবার বলি বিধর্মী কথাটা। উনি কিন্তু অ্যাকচুয়ালি আমাদের দেশকে অপমান করছেন, ঠিক আছে? ওনার এডুকেশন কতখানি আমার জানা নেই, জানার ইচ্ছেও নেই, কিন্তু এটুকু বলতে পারি যে আমার দেশ ভারতবর্ষ, আমাদের দেশ ভারতবর্ষ কিন্তু সর্বধর্ম সমন্বয় যুক্ত দেশ, যেটা আমাদের অন্য কোনো দেশে আছে কিনা জানি না, বাট ভারতবর্ষ কিন্তু সর্বধর্ম সমন্বয়, এখানে ধর্মের ভেদাভেদ নেই, এটা সবার জন্য আলাদা করে যে এটা হিন্দু রাষ্ট্র কি এটা মুসলিম রাষ্ট্র কি জৈন রাষ্ট্র কি শিখ রাষ্ট্র, এভাবে কিন্তু কোনো মানে ভাগাভাগি নেই, এটা আমাদের সর্বধর্ম সমন্বয় দেশ। তো উনি দেশের এই গরিমা, এই কি বলবো গর্ব, এটা আমাদের দেশের কাছে এটা গর্ব, এটাকে উনি ক্ষুণ্ণ করে বলছেন যে বিধর্মী, অর্থাৎ ধর্মকে টেনে আনছেন। একটা কথা মাথায় রাখতে হবে, উনি লাইভে বসে অনেক কথাই বলেন, অনেক কিছুই জ্ঞান দেন, একটা কথা মাথায় রাখতে হবে, আমাদের সবার কিন্তু একটাই ধর্ম, আমি মনে করি এটা হচ্ছে আমাদের মনুষ্য ধর্ম, মনুষ্য ধর্ম। আর কোনো হিন্দু ধর্ম, শিখ, জৈন এসব বলে কোনো কিন্তু আলাদা করে ধর্ম হয় না।
কাটলে তারও রক্ত লাল, আমারও রক্ত লাল। তো সেক্ষেত্রে আমাদের একটাই ধর্ম, মনুষ্য ধর্ম। তাই মনুষ্য ধর্ম বজায় রেখে মনে হয় কমিউনিটি পোস্ট দেওয়া উচিত। সেখানে বিধর্মী বলে আমাদের দেশকেই কিন্তু অপমান করা হচ্ছে, দেশের মান, দেশের সম্মানকে ক্ষুণ্ণ করা হচ্ছে, এটা আমি মনে করি। কারণ যেখানে দেশ, ওই যে বললাম সর্বধর্ম সমন্বয়যুক্ত, সেখানে ধর্ম এনে বিধর্মী বলা হচ্ছে, এই জন্য বলা। তো এবারে হচ্ছে যে কমিউনিটি পোস্ট এটা দেওয়ার মানেটা কি বুঝতে পারলাম না। তার কারণ হচ্ছে দেখো, ক্লায়েন্টের ভিডিও থেকেই আমরা দেখতে পাচ্ছি এই এই জিনিসগুলো, আমাদের বলার এখতিয়ার আছে, কি কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি ভিউয়ার, বলার এখতিয়ার আছে। সেইগুলোকে চাপা দেওয়ার জন্য এই ধমকি চমকি হুমকি দিয়ে কমিউনিটি পোস্ট দেওয়ার মানেটা কি বুঝতে পারিনি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই মেয়েটিকে কেন আড়াল করতে চাইছে? এই মেয়েটির সঙ্গে তার নাকি কোনো যোগসূত্র নেই, সে নাকি চেনে না, মেনে নিলাম, তার কথার সঙ্গে এগ্রি। তাহলে এইটা অচেনা অজানা একটা মেয়ে, তার ক্লায়েন্টের সঙ্গেও নাকি কোনো রকম সম্পর্ক নেই তার কথা অনুযায়ী। তাহলে এই অচেনা অজানা মেয়েটিকে এত ঢাকবার জন্য, এত প্রোটেকশন দেওয়ার জন্য চেষ্টা কেন? মেয়েটি তো তার কাছে সাহায্য চায়নি, মেয়েটি তার কাছে সাহায্য চায়নি, মেয়েটি তার সঙ্গে যোগাযোগও করেনি, সে কেন এত মরিয়া হয়ে আগ বাড়িয়ে? তাহলে টিনের ক্ষেত্রে সেটা কেন হয়নি? যখন টিনকে আমরা সবাই ভুলগুলো তুলে তুলে বলেছি, বারবার বলেছি, টিনকে নয় টিনের বাবা মাকে বলেছি, অবশ্যই ভুল ছিল, এমনি এমনি বলিনি। তো সেক্ষেত্রে তখন কিন্তু উনি এসে প্রোটেস্ট করেননি যে একটি মেয়েকে এইভাবে বলো না, না হয় সে পরকীয়াই করেছে, কি এমন করেছে, যেরকম ওর সাপোর্টাররা বলে আর কি, কি এমন করেছে, নয় পরকীয়া করে সংসার ছেড়েছে, এভাবে বলো না, তাহলে আইন দিয়ে দেবো, কেস দিয়ে দেবো, হ্যান দিয়ে দেবো, বলো না, তখন কিন্তু বলেনি। কিন্তু এখানে মানুষের মুখ বন্ধ করাবার জন্য প্রচুর চেষ্টা, তার কারণ একটাই, মানুষ যত মুখ খুলবে তত কিছু, অনেক কিছু বেরিয়ে আসবে, অনেক কিছু বেরিয়ে আসবে। তো সেক্ষেত্রে এই মহিলা যে একদম মানে কি বলবো এই পরিবারের সঙ্গে ভালোভাবে ভালোভাবে যুক্ত, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। সেটা কি হিসেবে এখন, বন্ধু হিসেবে না বান্ধবী হিসেবে না অন্য কিছু হিসেবে, সেটা আমাদের কি আর বুঝতে বাকি আছে বলো, তোমরাই বলো। আচ্ছা, এই ব্যাপারটা না এতটা মানে কি বলবো জলঘোলা হতো না। কবে থেকে জলঘোলাটা হলো বলো তো? যবে থেকে হচ্ছে ওই রিসর্টের ব্যাপারটা সামনে আসলো, তখন মানুষ আস্তে আস্তে বুঝতে শিখলো যে এ তো মানুষকে বোকা বানাচ্ছে, সত্যিই বোকা বানিয়েছে, মানে একদম সি বানিয়ে দিয়েছে, যাকে বলে সি বানিয়ে দিয়েছে, ভাবা যায়নি, বিশ্বাসের জায়গাটাতে না আঘাত এনেছে। এখনো মনে হয় যে মনে হয় এটা নয়, মনে হয় আমরাই ভুল, এরকম মনে হয়, কিন্তু যদিও সেটা নয়, কারণ তার ভিডিও তার প্রমাণ। আমরা কেউ মন গড়া কথা বলছি না, আমরা কেউ বাইরে থেকে প্রমাণ আনছি না, কোনো গোপন সূত্রে প্রমাণ আনছি না, তার ভিডিও তার প্রমাণ। সেখানে এই সাহা সাহা মানে কি বলবো, ওই ফ্রুট ফেসিয়াল ওয়ালি, তার হচ্ছে তোমার পরিষ্কার গলার আওয়াজ শোনা যাচ্ছে। আর ওই যে পয়সার লোভ, সেই জন্য ব্লগিং করতে নামিয়ে দিয়েছে, তো এডিটিংটা শিখিয়ে দিয়ে ব্লগিংটা করতে নামিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে পয়সার লোভ করতে গিয়ে তার গলার আওয়াজটা আমরা চিনে ফেললাম। আর যদি সত্যিই না চিনতাম তাহলে হয়তো গলার আওয়াজটা বুঝতেও পারতাম না যে কে না কে তাহলে পাশ থেকে বলছে ঝাল লাগছে ফুচকা, ও ঝাল খেতে পারবে, হ্যাঁ বলো, ডাল দিয়ে ভাত দিয়ে আলু সেদ্ধ দিয়ে খুব ঘি দিয়ে ভালো লাগছে, হ্যাঁ বলো, তারপরে আরও অনেক কিছু। এবং এই যে গেছে যখন তারাপীঠে যখন মায়ের দর্শন করতে গেছে, তখনও যখন রুমের ভেতরে রয়েছে ওর সবাইকে দেখা যাচ্ছে, চারজনকেই দেখা যাচ্ছে, ওর মা যে পাশে বসে কারোর সাথে কথা বলছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে, সেখানে মিউজিক চলছিল। তারপরে এই যে ফুচকা খাওয়ার সময়তেও সবাই মিলে বসে ফুচকা খাচ্ছে এক ফ্রেমে, বাবা ছেলে মা নিজে। তো সেখানে ওর মা যে পাশে কারোর সাথে কথা বলছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে, পঞ্চম ব্যক্তি যে আছে ওখানে সেটা বোঝা যাচ্ছে। এরকম শুধু বোঝা যাচ্ছে বলে নয়, পঞ্চম ব্যক্তিটা কে তার গলার আওয়াজটা শোনা যাচ্ছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। ফোকলার ক্ষেত্রে যেমন ছায়া দেখা যাচ্ছে, হ্যান দেখা যাচ্ছে, প্যান দেখা যাচ্ছে, জামা দেখা যাচ্ছে, ঠিক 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 ওগুলোই একদম সঠিক। এর ক্ষেত্রে আরও বেশি প্রমাণ কি না গলার আওয়াজ শোনা যাচ্ছে, এটাই হচ্ছে কথা। আর ঘরের ব্যাপারটা যেটা বললাম যে সিক্রেট রুম দুজনে একসঙ্গে, সেটা দেখে নিও, দুজনেই ভিডিও তৈরি করেছে ওই রুমেই। যদি অমিল হয় অবশ্যই আমি তো ভুল হতেই পারি, বাট আমি দুটো চোখ দিয়ে দেখেছি। তোমরা আমার বন্ধুরা, এত এত বন্ধুরা যে কজনই দেখো ভিডিও, প্রত্যেকের আলাদা আলাদা চোখ দিয়ে দেখবে, তাই এতগুলো চোখ দেখবে। আমি ভুল হলে অবশ্যই জানাবে, আর সঠিক হলে অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক দিও, সাবস্ক্রাইব করো। সঙ্গে যেভাবে আছো, আমি জানি এইভাবে অডিও শুনতে কারোর ভালো লাগে না, মানে আমি যেভাবে ভিডিও করি আর কি, অ্যাকচুয়ালি এটা ভিডিও নয়, যেভাবে এখন ভিডিও করছি, যেটা করি আমি প্রতিদিন, তোমরা আমাকে দেখো, ভালোবাসা দাও, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি অডিও, video নয়, মানে কিছুই না, ভিডিওই করি হয়তো শুয়ে বসে, এই যেভাবে হোক ফোনটা ধরে যেভাবে হোক বকলাম আর কি, যেটা বলবার বললাম, বলে ওপরে জাস্ট থাম্বনেলটা বানিয়ে চিপকে দিই, মানে সহজ কাজ আর কি, সহজ কাজ। ওই যে বললাম ল্যাথখোর, প্রথমেই বললাম কাজ করতে ল্যাথখোর, মানে মোবাইলের কাজ করতে আর ইচ্ছে করে না, এটাই হচ্ছে ব্যাপার। আবার মনে মনে ভাবি এতদিনের চ্যানেল এটাকে একদম বসিয়ে দেবো, তো চলো মাঝে মাঝে এক একটা ভিডিও দিই, মাঝে মাঝে আর হয় না, রোজই ওই একটা করে দিই। তো এখন দেখছি অনেক কিছু বলার আছে, অনেক কিছু বলার আছে, তো সেই জন্য দেখি দুটো করে ভিডিও দিতে পারি নাকি এখন থেকে। আর হচ্ছে সবচেয়ে বড় কথা, এই সামনে এসে ভিডিও করলাম, অনেকে অনেক কিছু ভাবে, অনেকে বলে ভয় পেয়ে মুখ লুকিয়ে থাকো, অনেকে এরকম কমেন্ট করে যায় মাঝে মাঝে, বাট এই সমস্ত মানুষকে ইগনোর করাই ভালো। যারা বলে ভয় পেয়ে কমেন্ট, এই ভয় পেয়ে লুকিয়ে থাকো, অবশ্যই তারা অবশ্যই মনে হয় টিনের সাপোর্টার। ভয় পেয়ে লুকিয়ে থাকো, ভয় পাওয়ার কোনো প্রশ্ন নেই, কারণ তিলোত্তমার মতন কেস আমি সামনে এসে বলেছি, এর চাইতেও বড় বড় অনেক ঘটনা ঘটেছে। এনবি ব্লগের দেব, এনবি ব্লগের যে মেয়েটি মারা গেল নিবেদিতা, তখনও সবাই নিবেদিতার বরের হয়ে বলেছে, বাট আমি ছিলাম বিপরীতে। পরে আস্তে আস্তে সবাই বুঝেছে। তো এইরকমই এইটা তো কোনো ব্যাপারই না, সেই ভয়ের কোনো ব্যাপার নেই, ভয়ের জন্য না, ল্যাথখোর, কাজ করতে ইচ্ছে করে না, ঠিক সেই জন্য তো মনে হলো না চলো অনেক দিন সামনে আসেনি, অনেক মাস আসেনি, চলো সামনে এসে ভিডিওটা করলাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার পাশে এভাবেই থেকো। টাটা।